ভালো লাগে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, শান শাহ শম্ভুগঞ্জি, শম্ভুগঞ্জি খাজাবাগি, খাজাবাগি জামালপুরি, মহাপবিত্র ফাতেহা শরীফ। নারে তাকবীর, নারে রিসালাত। যদি ভালো লেগে থাকে মহাব্বতের সুরে জবানটা খুলে দিয়ে, একটা জবান বন্ধ রাখা যাবে না। সে রসুলের ভালোবাসায় আমরা জবানটা খুলে দিয়ে রসুলের পাকের সাথে দুরূদ শরীফ পড়বো। সকলে রাজি আছে তো ইনশাল্লাহ? সকলে বলি ইনশাল্লাহ। আর একটু জোরে বলি ইনশাল্লাহ। মহাব্বতে বলুন আল্লাহুম্মা সাল্লি মাওলানা কোথায় গেলে পাবো মোরা দয়াল নবীর নিশানা, কে দিশারি ভোলে দিবে আমার দয়াল নবীর ঠিকানা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাও মাদলা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। হায় বহু আমরা কেমনে যাব জানি না, আমার মুর্শিদ জানে ঠিকানা গো, খাজাবাগি জানে ঠিকানা গো, আমরা যাব মাদিনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বরণ কোরআন বিকাইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু সালাম। মুআজ্জাজ মুহতারাম, সর্বপ্রথম অসংখ্য গণিত কদম বসি রাখে যিনি আমার আকা, আমার সাহেব, ইহ জনম পর জনমের মহান কান্ডারি, দিন দুনিয়ার কোহিনূর, হেদায়েতের নূর, ফয়েজের গঞ্জুর, কুতুবুল এরশাদ আলহাজ শাহান শেখ খাজা বাবা খাজা বাগি জামালপুরি বাবা জানের নুরময় কদম মোবারক আমি গুনাহগারের অসংখ্য অগণিত কদম বসি। তিনারই সাথে আমার খাজা বাবার কলিজার টুকরা নয়নের মণি, বিশিষ্ট শিক্ষাবিদ শাহ সুফি হজরত সৈয়দ শাহ সুফি হজরত সৈয়দ মিসবাহুল মোকাররাবিন মিসবাহ বাবা বাবাজানের কদম মোবারকে আমি গুনাহগারের অসংখ্য অগণিত কদম বসি। উপস্থিত মঞ্চে মিশনের উলামায়ে কেরাম, দিক দিগান্ত থেকে ছুটে আসা ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, বিশেষ করে আমার খাজা বাবার আশেক প্রেমিক পাগল জাকের ভাইয়েরা, অন্তর মহলে আশেক মা ও বোনেরা, প্রত্যেক আমি গুনাহগার অন্তর থেকে জানাচ্ছি পূর্বের ন্যায় মোবারক সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। মহান প্রভুর দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান প্রভু দয়া করে মায়া করে আমাদেরকে এমন একটা এমন একটা মহান উরস শরীফে আসার সুযোগটুকু দান করেছেন, যেই উরস শরীফের তুলনা তামাম বিশ্বে আর কোথাও হবে না। জবানটা খুলে দিয়ে বলেন সুবহানাল্লাহ। কারণ এই এক এই অনুষ্ঠান, এই মহান উরস শরীফ, এই মহান ফাতেহা শরীফ হচ্ছে জামানার মহান মুজাদ্দিদ কুতুবুল এরশাদ শাহান শেখ খাজা বাবা শম্ভুগঞ্জ হুজুর পাকের মহান ফাতেহা শরীফ। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? আশেক প্রেমিক পাগলেরা তামাম বিশ্বের সব জ্বালা যন্ত্রণা বিচ্ছেদগুলো সহ্য করতে পারে, কিন্তু যখন নাকি এই আশ্বিন মাস, সুখের মাস আশ্বিন মাসটা যখন নাকি এসে যায়, তখন আশেক প্রেমিক পাগলেরা এই খাজা বাবার প্রেম বিরহ বিচ্ছেদ বেদনা আর সহ্য করতে পারে না। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? কারণ আশেক প্রেমিক পাগলেরা আপন মুর্শিদ হারা যে কত ব্যথার কত বেদনার, এটা একজন আশেক ছাড়া দুনিয়া।